ভাগ এখান থেকে। বেকার চ্যাংড়া কোথাকার, তো তোর দ্বারা কোনো কাজ হবে না। ফোন করে বাড়ি যা কর। নাহলে জলের জন্য মানুষ মরে যাচ্ছে।
কই গো, এখনো চুমু দিলা না যে?
এই তো গো, আমি পড়তে বসছি। হ্যাঁ, তুমি কি করছো?
আমি তোমার সাথে কথা বলছি।
আচ্ছা শোনো গো, আমার না পরের মাসে পরীক্ষা আছে, আমি পড়াশোনা কমপ্লিট করে তোমাকে ফোন করি, হ্যাঁ?
না, আমার ভালো লাগছে না, তুমি এক্ষুনি আমার সাথে একটু কথা বলো।
শোনো গো, আমি যদি এখন পাস না করি তাহলে আমি ইঞ্জিনিয়ার কিভাবে হব? আর তোমাকে আমি রানীর মতো কিভাবে রাখবো বলো তো? তুমি তো বুঝতে পারছো আমাদের অবস্থা, আমাকে না ভবিষ্যতে কিছু করতে হবে।
দেখো গুবলু, আমি আগেই তোমাকে বলেছি যে আমার কিচ্ছু চাই না, শুধু তুমি আমাকে ভালোবাসবে আর তুমি আমার পাশে থাকবে, তাহলেই হবে। আর তুমি এখন আমার সাথে কথা বলো।
আমাকে খুব ভালোবাসো না? বলছি যে আমাদের মধ্যে সম্পর্ক আর থাকবে না মনে হয় গো।
কি?
আসলে আমি না ফেল করেছি। আমি এখন তোমাকে কিভাবে সুখে রাখবো বলো তো? আমি ইঞ্জিনিয়ার হতে পারলাম না। আমার স্বপ্ন ছিল তোমাকে রানীর মতো করে রাখবো, কিন্তু আমার স্বপ্ন সব শেষ হয়ে গেল গো।
দেখো গুবলু, তোমার কোনো চিন্তার কারণ নেই, তুমি একদম চিন্তা করবে না, তুমি শুধু আমার পাশে থাকবে, আমার আর কিচ্ছু দরকার নাই। শোনো, তোমার আর আমার একটা ছোট্ট কুড়ে ঘর থাকবে, ওখানে শুধু তুমি থাকবে, আমি থাকবো, আমাদের ভালোবাসা থাকবে। তোমাকে কিচ্ছু করার দরকার নাই, বুঝলা? তুমি কিচ্ছু করতে হবে না, তোমাকে অত টেনশন নিতে হবে না, আমরা ওইভাবেই সুখে থাকবো। তুমি শুধু আমার পাশে থেকো। জাস্ট ফর you জান, জাস্ট ফর you, আমি আর কিচ্ছু চাই না।
সত্যি গো, তোমার মতো গার্লফ্রেন্ড পেয়ে আমার জীবন অনেক ধন্য। তোমার মতো গার্লফ্রেন্ড পাওয়া না খুব সৌভাগ্যর ব্যাপার গো। আমিও এই তো গে মুই জমিত কাজ করুম।
কি, তুমি রোদের মধ্যে কাজ করছো?
হ্যাঁ, রোদ?
তুমি কালো হয়ে যাবে না, শরীর খারাপ করবে, তখন কি হবে? তুমি বাড়িতে আসো, বাড়িতে এসে আমার সাথে কথা বলো, আমার ভালো লাগছে না।
ব্যাপার হচ্ছে কি কদিন গে, যদি মুই এখন কোনো কিছু কাজ না করুম, তাহলে তো মুই ভবিষ্যতে কিভাবে খিলাম, সংসার কিভাবে চলবে গে?
আবার গুবলু একই কথা বলছো তুমি। আমি তো তোমাকে প্রথমেই বলছি আমার কিচ্ছু লাগবে না, শুধু তুমি আমার পাশে থেকো আর তুমি আমার সাথে সারাদিন কথা বলো, কারণ আমার তোমাকে ছাড়া আমার একটুকু ভালো লাগে না। তোমার সাথে কথা বলতেই সবসময় ইচ্ছা করে, তুমি শুধু আমার সাথে কথা বলো।
তুই মোক খুবই ভালোবাসিস না? রাখিস তো, খেয়াল রাখিস মোর।
খেয়েছো গো?
হ্যাঁ? খাওনি? খেয়ে নাও, নাহলে শরীর খারাপ হয়ে যাবে।
12 হাত, 12 হাত ছেঁড়া নাই?
হ্যাঁ গো, নাহলে শরীর খারাপ হয়ে যাবে। তোমার বাবা কি বলছিল?
আর অন্য শাড়ি দেখাও তো গে, একখানে খালি শাড়ি দেখান, আর অন্য শাড়ি দেখাও।
তুমি যদি না ইয়ে করো না, দেখো, আমার ভালো লাগবে না, তুমি খেয়ে নাও, হ্যাঁ?
কাহাতে দোকানদার, একটা শাড়ি দেখাবেন না কেরম কিতে? আর কি শাড়ি নাই?
না, যেতে হবে না, থাক। কি বলছে? ও আচ্ছা, ইয়ে বলছে। যাবা? হ্যাঁ, হ্যাঁ।
তোমাকে নাম ফোন করলে আমাকে ভালো লাগে না, বুঝলা? আমি তোমাকে এত মিস করি। ওই বাজারে যাবে তাই না?
দোকানদার, এটা 12 হাতের শাড়ি নাকি?
হ্যাঁ গো, আমি তোমাকে খুব ভালোবাসি না।
সুতির?
তোমার বাবা মাংস নিয়ে আসবে আজকে। ও খাও।
কত দাম তাই দোকানদার এটা?
হ্যাঁ, আমার
দোকানদার, এই দোকানদার, দাম কত দাম?
ও ভিডিও কল করতে ইচ্ছে করছে, কিন্তু আমি দোকানে আছি যে মালিক আছে তো, কাস্টমার আছে, না হলে আমি ফোন করতাম।
হ্যালো হ্যালো হ্যালো, মাতি গেলে খালি মোবাইলটা।
আচ্ছা আচ্ছা, কাস্টমাররা যা নিবে না তো বলে যাবে তো, এমন চলে গেছে হঠাৎ করে চুপচাপ করে। দাও তো গো, আমি বলেও যায় না কিছু যায় না, চুপচাপ নিজের মতো পালিয়ে যায়। খুব ভালো লাগে তো।
এই ওঠ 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 তো, যা যা যা, ভাগ এখান থেকে।
হ্যাঁ,
বাড়ি যেয়ে কথা বল। এখানে দোকানে কাজ করতে আসিস, কাস্টমার চেয়ে যাচ্ছে তা তুই কথা শুনিস না, ভাগ এখান থেকে।
তো আমি তো শাড়িগুলো দেখালাম, ওই যে নিবে না কখন যে চলে গেল, তো আমার দোষ? করবো না, কোনো না আপনার দোকানে কাজ আমি। হ্যালো, দেখো না আমার দোষ বলে দেখো আমার কি দোষ বলো তো? ওই নিবে না তো চলে গেছে, তো আমার কি দোষ?
আমি জানি তো তোমার কোনো দোষই নাই, সব দোষ ওই দোকানদারের। আমি বলেছিলাম তোমার কোনো কাজ করার দরকার নেই, তুমি শুধু আমার সাথে কথা বলবা। তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে সারাদিন আমার সাথে কথা বলো, আমার আর কিচ্ছু চাই না।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছো, আমি আর কাজ করবোই না। কেমন লোক ওগুলো, শয়তান সব। শোনো গো, আজকে না আমি নতুন কাজে যাচ্ছি গো।
কি তুমি আবার কাজে যাচ্ছ? তোমাকে না বলছি তোমাকে কোনো কাজ করতে হবে না।
আহা, মোর কথাটা শুনে আগে শুনে, এটা না 500 টাকা দিন দিবে আর 15,000 টাকা মাস, মানে 15,000 বোঝা পাইস তো আমার জীবনে কোনো মানে চিন্তা থাকবে না। আর জানিস গে, এরকম কাজ করতে করতে তোর সঙ্গে আমি কথা গোয়া পারি আর কাজও করা পারি, কোনো প্রবলেম হবে না আমার। ঠিক তুমি থাকলে শরীর খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো না কেন?
তাহলে ঠিক আছে।
তুমি কি করছো?
এই দাদা, জল দাও, জল,
রোদ গরম কেমন দেখতে পাচ্ছ না?
জল দাও। এই দাদা, জল দাও।
ওই জলটা দিয়ে তো, যা তো, যা তো, যা তো।
আমি
দাদা, জল দাও।
তুই জলটা দিয়ে রে, জলটা দিয়ে তাড়াতাড়ি যা।
আমি পেঁয়াজ টিয়াজ দিয়ে ডিমটা খুব ভালোভাবে বানাচ্ছি।
যা যা যা, জলটা দিয়ে যা,
আমি চপ পাঠিয়ে দেবো। হ্যাঁ গো, তোমার জন্য আমি স্পেশাল ভাবে বানিয়ে এনে যাবো। হ্যাঁ, বেশি করে ডিম দিব, তারপর তোমার জন্য নিয়ে যাবো। আর আমাদের দোকানে চপ পুরি সব কিছু পাওয়া যায়, সব কিছু নিয়ে যাবো। হ্যাঁ, তোমার জন্য। তুমি এখন খাওয়া দাওয়া করে।
ভাগ এখান থেকে। বেকার চেংড়া কোথাকার, তো তোর দ্বারা কোনো কাজ হবে না। ফোন করে বাড়ি যা কর, নাহলে জলের জন্য মানুষ মরে যাচ্ছে। বেকার চেংড়া কোথাকার।
কই গো, এখনো চুমু দিলা না যে?
দেখ বিবি, তোর এই ফোনের চক্করে না মুই কোনো কাজ করবা পারুংনি, সব কাজ থাকি মোক বার করি দে, জানিস? বুঝে গেং না, মুই সকালে কাজত যাম, ধর দুপুরে কাজ করিম, তারপর আসি না তো মুই ফোন করিম, কাজটা তো মোক না ভালো করি করবা দে।
না, তুমি আমার সাথে কথা বলো।
আহা, শোনো না, দেখো, যদি এখন কাজ না করি, ভবিষ্যতে আমি করব কি, কও দি?
তুমি বুঝতে চাও না কেন? আমি তো বলছি আমার কিচ্ছু দরকার নাই, শুধু তুমি থাকবা, আমি থাকবো, আমাদের একটা ভালোবাসার কুঁড়ে ঘর থাকবে।
সত্যি, তোমার মতো গার্লফ্রেন্ড পেয়ে আমি খুব, কি বলবো, খুব গর্বিত। আচ্ছা ঠিক আছে, আমি আর কাজে যাবো না, ঠিক আছে।
শোনো, আমার বাবা অন্য জায়গায় বিয়ে দিতে যাচ্ছে, তুমি আজকে আমার বাবার সাথে দেখা করো।
বেকার যুবক কোথাকার, খালি হাত আর ঠেংলা নিয়ে নে বিয়া করবা চলে আসিয়া। হারামজাদা বলে উচ্চ মাধ্যমিক ফেল, ইলা ছেলে তুই ভালোবাসিস? এটা কি? চুপ! ওই, ভাগ এখান থেকে।
বাবা, তুমি গুবলুকে কিছু করো না।
ভাগ এখান থেকে। এক্সকিউজ মি বাবা, কামাই দিয়ে কিছু হয় না বাবা, টাকা দিয়ে সুখে থাকা যায় না। সুখে থাকতে হলে শুধু ভালোবাসা দরকার, আর সেটা আপনার মেয়েকে আমি প্রত্যেকটা মুহূর্তে দিয়েছি, আর সারা জীবন দিয়েই থাকবো।
লাঠি করে শালা ভালোবাসা তোর। আবার দাঁড়ায়।
শোনো, আমাদের কোনোদিন মানে নেবে না, আমরা পালিয়ে যাবো, চলো। কই গে টুম্পা, আয় খাবাই, দুদিন ধরে খাসনি, মাছি পড়ে খাবলা তাই। আয় না, বস, বস।
ইয়ে, এমন ভাব করতেছে মনে হচ্ছে মাংস আর পোলাও নিয়ে বসে আছে।
পোলাও? পোলাও আবার কি জিনিস গে?
আমি খাবো না এগুলা বান্দা রান্দা। বিয়ের পর থেকে সেই 6 মাস ধরে একই রকম খাচ্ছি, পান্তা লবণ, পান্তা লবণ আর লঙ্কা। তুই কাজে যাবো কি?
কাজত ফের কোন কাজত যাম গে? মুই তো কাজে করুনি। আর কাজত যাই কি হবে কদিন? কাজত যাইলে কি সুখে থাকা যায়? সুখে থাকবা হইলে ভালোবাসা দরকার। আর আমরা তো সুখে আছি গো, তুমি তো বলছিলা আমাদের কিছু চাই না, শুধু একটা কুড়ে ঘর থাকবে, শুধু তুমি, আমি আর আমাদের ভালোবাসা থাকবে।
তোর ভালোবাসা। কাজে যা, ভালো মন্দ খিলাতে পারে না, আর ওই ভালোবাসা দেখাচ্ছে। যতক্ষণ না তুই কামাই করে নিয়ে আসবি, ততক্ষণ বাড়িতে ঢুকতে দেবো না। আর আসার সময় মাংস আনা চাই। ভাগ এখান থেকে। ভালোবাসা দেখাচ্ছে। ও যায় না কেন, যা, যা।
এ লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, বই, খাতা, ছিঁড়া কাগজপত্র।